প্রচন্ড রোদে পানীয় জল সংকটে বহু মানুষ। প্রচন্ড রোদে দাবদাহে পুড়ছে গোটা বাংলা। রেকর্ড গরম ছড়াচ্ছে রাজ্য জুড়ে। তাপপ্রবাহের দাবদাহ থেকে আপাতত কোনো স্বস্তি নেই বঙ্গে। পাঁচই মে পর্যন্ত চলবে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি লাল সতর্কতা। আর সেই তাপপ্রবাহের দাবদাহের মধ্যে পানীয় জলের সংকট সমস্যায় বহু পরিবার। ঘটনাটি কোতুলপুর ব্লকের ঘাটদিঘি এলাকায়। টিউবকল এবং ট্যাপ থাকা সত্ত্বেও জল পাচ্ছে না প্রায় পাঁচশো পরিবার। গ্রামবাসীরা জানাচ্ছেন, এই কল দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। কোন রকম ভাবে কেউই কোনো তাগিদে এগিয়ে এসে উদ্যোগ নেয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে স্থানীয় রাস্তার কন্ট্রাক্টররা ওনাদের জলসংকট মেটাচ্ছেন বলেই জানায় এলাকার মানুষজন। এই গরমে মানুষের ন্যূনতম যে অধিকার জল, সেটাই পাচ্ছে না। ফলে সমস্যায় রয়েছে বহু মানুষ। ভোটের সময় নেতারা বহু প্রতিশ্রুতি দেয়, কিন্তু ন্যূনতম এই প্রতিশ্রুতি পালন হচ্ছে না। এলাকার মানুষের তাহলে উন্নয়ন কোথায়, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বাঁকুড়ার কোতুলপুর থেকে শেখ শফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
এই যে আপনি এই গাড়ি নিয়ে এসছেন, জল দিচ্ছেন, কার মদতে জল দিচ্ছেন?
এটা হচ্ছে তো, এ, কল্যাণ কল্যাণ কন্ট্রাক্টর যে লিখেছে তার নাম হচ্ছে কল্যাণ, আর উনি ব্যবস্থা করে দিয়েছেন।
উনি ব্যবস্থা করে দিচ্ছেন। এখানে কি একাধিক ট্যাপ বন্ধ আছে?
হ্যাঁ, ট্যাপ তো এখানে তো লোক বলছে জল পড়েনি, ট্যাপ আছে জল নাই।
কতদিন এই সম্মুখীন হচ্ছে?
এই আমরা রাস্তাটা যতদিন লেগেছে ততদিনই দিচ্ছি জল।
আপনারা কতদিন এই ড্রামে করে পরিষেবা দেবেন?
ওই আমাদের রাস্তা যতদিন না হচ্ছে কিছুদিন না আমরা দিতে পারবো, তারপরে আর পারবো কি?
আপনার নাম?
আমার নাম লালটু মাঝি।
আমাদের জল এই যে রাস্তা বাগানোর জন্য কল ভেঙে গেছে, তার জন্য আমরা জল খেতে পারছি নি।
কতদিন এই সমস্যার মুখে পড়েছেন?
ওই দশ পনেরো দিন হয়ে গেল।
জল বন্ধ টোটালি?
হ্যাঁ, টোটালি জল বন্ধ।
কত সংখ্যক লোক এখানে এসে জল নিচ্ছে?
হ্যাঁ, গোটা এলাকাটা।
গ্রামের নাম কি?
গ্রামের নাম কোতুলপুর ঘাট দিঘি।
মানে এই প্রতিদিন কি এই ট্যাঙ্কি আছে?
হ্যাঁ, প্রতিদিন ট্যাঙ্কি আসছে, ট্যাঙ্কি সরকার দিচ্ছে।
ট্যাঙ্কি কে দিচ্ছে?
হ্যাঁ, ও যে রাস্তার যে কন্ট্রাক্ট নিচ্ছে সে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম নপুর দাস।
বলছি এই জলের সমস্যা, তীব্র রোদে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো, ওই কল সরকার থেকে দিয়েছে, জল পড়েনি, জল নাই, জলের কোনো নাই। তারপরে এই যে এই রাস্তার জল দিয়ে দিচ্ছে বলে বাবু, তাই খেতে পারছি না, নাকি ওই এসে দাঁড় করিয়ে জল দিচ্ছে।
কতদিন এই সজলধারার ট্যাপ বন্ধ আছে?
ওখানে তো ওখান থেকে তো ওই ওই ওইটুকুই জল আছে, আর জল এখানে আসেনি।
মূলত কোন গ্রামকে এই সমস্যার মুখে পড়তে হচ্ছে?
ঘাট দিঘি, কোতুলপুর।
কত সংখ্যক এখানে মানুষ আছেন এই গ্রামে?
আচ্ছা, অনেক পাঁচশো ছশো জন ঘর আছে।
সবাইকে কি একই সমস্যার মুখে পড়তে হচ্ছে?
সবই কোনো তুমি যেখানে যাবে সেখানে বলবে কলে জল বেরোয়নি, যে ধারে কল দিয়েছে সেখানে কলে জল বেরোয়নি।
আপনার নাম?
আমার নাম ফুলকুমারী দাস।
পড়তে হচ্ছে আপনাদেরকে?
জল নিয়ে বিরাট সমস্যার মুখে পড়তে হচ্ছে, কেননা সব ট্যাপ গুলো যে ইয়ে দিয়েছিল ট্যাপ গুলো সব ভেঙে গেছে। টিউবওয়েলেও জল বেরোচ্ছে নি, অল্প অল্প জল বেরোচ্ছে।
দিচ্ছে। ওর জন্য আমাদের মানে মিনিগুলো কাছে যে মিনিগুলো রয়েছে, ধান থেকে যাওয়ার জন্য মিনিগুলো বন্ধ করে দিচ্ছে। তাহলে জল কোথায় পাবো? জলের সমস্যা, ওর জন্য এই যে ট্যাঙ্কে করে জল দিয়ে যাচ্ছে, নেওয়া হচ্ছে।
আপনাদের যে স্থানীয় আহ, জলের জন্য ব্যবস্থা করা হয়েছিল, যে জলের কলগুলো কি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, এই রাস্তা হওয়ার জন্য অনেক পাইপ ভেঙে গেছে, ওর জন্য জল এসছে না।
কতদিন কতদিন ধরে খারাপ হয়েছে?
হয়ে অনেক দিন হলো, মনে হয় দশ পনেরো দিন হয়ে গেল।
এই জল কে পাঠাচ্ছে?
এই যে রাস্তার যে কন্ট্রাক্ট নিয়েছে সে পাঠাচ্ছে, ব্যবস্থা করেছে।
আর যদি রাস্তা না হতো তাহলে কি করতেন আপনারা?
সেটা তখন সব কি বলবো, টিউবওয়েল আরে সব বাগানের ব্যবস্থা, পঞ্চায়েত থেকে বাগানের ব্যবস্থা করতে ভালো হতো।
কতদিন খারাপ হয়ে পড়ে আছে টিউবওয়েল?
টিউবওয়েল হয়ে গেল পনেরো দিন হবে, দিন পনেরো। মানে কোনো আমাদের এই পাড়ায় ওই পাড়াতে অমনি ছজন কল রয়েছে, সেও ইয়ে ফুটে বসে আছে, খারাপ হয়ে বসে আছে।
আপনার নাম?
আমার নাম বিভা ঘোষ।